আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এএসপি ডট নেট কোরের একটা ডেভেলপারদের জন্য রোডম্যাপ নিয়ে এসেছি, যারা A S P dot net core developer হতে চান, ঠিক আছে। সো এরপরে আমি আর কি এএসপি ডট নেট কোর দিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের একটা প্লেলিস্ট শুরু করতে যেতেছি, যেখানে আমি আপনাদেরকে সি শার্প ডট নেট শেখাবো, তারপরে এমএস এসকিউএল সার্ভার, তারপরে হচ্ছে সি শার্পের যেটা আছে framework A S P dot net core দিয়ে কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, বলতে পারেন যে এ টু জেড সব থাকবে। তো আজকে আমি মোটামুটি আর কি একেবারে হালকা উপর দেওয়া ঝাপসা আপনাদেরকে একটু ধারণা দেব, ঠিক আছে, যে এএসপি ডট নেট কোরের যেই রোড ম্যাপটা কীরকম হয়। এখানে বলছে যে প্রথমে আমাদের কী কী শিখতে হবে, learn the basics of C sharp, ঠিক আছে। তার মধ্যে কি আছে, সি শার্প আছে, ডট নেট আছে, ডট নেট সিএলআই আছে, ঠিক আছে, কমান্ড লাইন ইন্টারফেস, এটা হচ্ছে সি শার্প। আর সি শার্পটা কি ইউজ করে, ফ্রেমওয়ার্ক ইউজ করে ডট নেটের, ঠিক আছে। তো আমরা কমান্ড লাইন ইন্টারফেসের থ্রু আগে আমরা বেসিকটা শিখবো, তারপরে আর কি আমরা ওয়েব ইন্টারফেসে মুভ অন করব। তো তারপরে এগুলো শেখার পর, ঠিক আছে, আমরা কোথায় চলে যাব, জেনারেল ডেভেলপমেন্ট স্কিল, এগুলা শিখলেও পারেন, ঠিক আছে। এইচটিটিপি এগুলো আমরা অবশ্যই শিখবো, ঠিক আছে। গিট, গিটহাব অবশ্যই আপাতত যেহেতু প্রয়োজন তাই আমরা এগুলোও শেখার চেষ্টা করব, ঠিক আছে। বাট এগুলো আপনারা ইউটিউবে সার্চ দিয়া অন্য কোথাও থেকেও শিখে নিতে পারেন। তারপরে আমরা শিখবো ডিএসএ, যেটাকে যার মানে পূর্ণরূপ হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, ঠিক আছে। এখানে মানে আমরা কিভাবে একটা কমপ্লেক্স, ধরেন একশো একটা কাজ সম্পন্ন করতে একশো লাইন লাগে, ঠিক আছে, সেটাকে আমরা আমাদের ব্রেইন খাটিয়ে কিভাবে দশ লাইনের কোড দ্বারা লিখতে পারি, মানে কোড সলভ করতে পারবো, সেটা আমরা ডিএসএতে জানবো, ঠিক আছে। তো আমরা ডিএসএও শিখবো। তারপরে আছে ডাটাবেস ফান্ডামেন্টালস, ডাটাবেস ফান্ডামেন্টালস আছে এসকিউএল বেসিক, ঠিক আছে, database design basics, storage procedures, constraint শিখবো আমরা। তারপরে ঠিক আছে, এই কনস্ট্রেন্ট বলতে কি আপনার বিভিন্ন নিয়ম কানুন অ্যাড করে দেয়, ঠিক আছে। তো এগুলো আমি সব কিছু বেসিক বলতে আপনারা তো বুঝেন, ডাটাবেস বেসিক ডিজাইন, অনেকগুলো ডিজাইনের উপর ডাটাবেস তৈরি করা হয়। তারপরে ট্রিগার্স আছে, এএসপি ডট নেট কোর, তারপরে আমরা শিখবো এএসপি ডট নেট করে basic, A S P dot net core দিয়ে কিভাবে আপনার ডাটাবেসের সাথে কানেক্ট করতে হয়, ঠিক আছে। এএসপি ডট কোরের ভিতরে কি কি আছে হ্যাঁ দেখি আমরা, আমরা যেই অনেকগুলা এই ডাটাবেস ডিজাইন আছে না, তার মধ্যে আমরা ও আর এম ফলো করব, ঠিক আছে, যেটার মধ্যে আছে আপনার এন্টিটি ফ্রেমওয়ার্ক কোর দিয়ে আমরা সি শার্পের সাথে আপনার যে এমএস এসকিউএল সার্ভারটা আছে সেটা এন্টিটি ফ্রেমওয়ার্ক কোর দিয়ে আমরা কানেক্ট করব, ঠিক আছে। আর যে ফ্রেমওয়ার্ক বেসিক আছে, ঠিক আছে, এগুলার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কিভাবে ওই মানে কোড করে, ঠিক আছে, কোড ফার্স্ট ডেটাবেস বলে, আরেকটা আছে ডাটাবেস ফার্স্ট। মানে সফটওয়্যার তৈরির সময় দুইটা জিনিস ফলো করতে হয়, মানে দুটার মধ্যে যে কোনো একটা ফলো করতে হয়। হয় কোড ফার্স্ট, যেখানে আমরা সি শার্পের কোড লিখলে ওই কোডটাই ডাটাবেজে গিয়ে টেবিলে রূপান্তরিত হয়ে যাবে। আরেকটা হচ্ছে ডাটাবেস ফার্স্ট, যেটা আমরা ডাটাবেস আগে তৈরি করে তারপর ওটা আমাদের অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করব, ঠিক আছে। তো এখন দেখা গেছে যে এএসপি ডট নেট কোর্সের বেসিকের মধ্যে কি আছে, এমভিসি ফ্রেমওয়ার্ক আছে, যেটা সরি এটা হচ্ছে একটা ডিজাইন প্যাটার্ন, ঠিক আছে। মডেল ভিউ কন্ট্রোলার, যেখানে মডেল হচ্ছে যেখানে আমাদের ডেটাবেজের কলাম টেবিল কীরকম হবে, ঠিক আছে, ওগুলা এই মডেলের ভিতরে থাকবে। আর ভিউ হচ্ছে আপনার এইচটিএমএল সিএসএস দিয়ে আমরা যা দেখতে পারি। আর কন্ট্রোলার হচ্ছে ব্যাক এন্ড কন্ট্রোল করে যেটা পুরো অ্যাপ্লিকেশনকে। আর রেস্ট হচ্ছে একটা এপিআই, যেটা দিয়ে আমরা ফিউচারে দেখবো এটাতে কি করা হয়, ঠিক আছে। রেজর পেজে সেটা দিয়ে আমরা সহজেই যে কোনো একটা পেজ ডিজাইন করতে পারি, ঠিক আছে, সি শার্পের থ্রু। পরে মিডলওয়্যার আছে, ফিল্টার অ্যাট্রিবিউট, এগুলো আমরা শিখবো। হ্যাঁ, অবজেক্ট রিলেশনাল ম্যাপিং এর মধ্যে আছে হাই হাইবারনেট, ঠিক আছে, রেপো ডিবি, ড্যাপার, এগুলো সবই আমরা হালকা পাতলা একটু ধারণা দিব। এমন আপনারা ভয় পাবেন না, ঠিক আছে, এত কিছু সব কিছু যে একেবারে এক টানা মুখস্থ করতে হবে এরকম না। অনেক কিছু আমরা ভালোভাবে শিখবো, অনেক কিছু আছে আমরা দেখা গেছে যে মোটামুটি একটু ওভারভিউ করে চলে যাব, ঠিক আছে। পরবর্তীতে ওগুলা মনে করেন জাস্ট এই জিনিসটা এরকম যে এক এক লাফেই তো আমরা সিনিয়র ডেভেলপার হইতে পারবো না, সব কিছু যদি শিখে ফেলি তাহলে তো সব সিনিয়র ডেভেলপাররা সব কিছু পায় না। যদি আমরা এইটি টু নাইনটি পার্সেন্ট শিখে ফেলি তাহলে তো আমরা সিনিয়রের কাছে চলে গেলাম। ওটা সরি এইটি টু নাইনটি পার্সেন্টও সিনিয়ররা পায় না, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট যদি শিখে তাহলেও তো আমরা সিনিয়রের কাছে পৌঁছে যাব, বুঝতে পারছেন? তো এই আর কি, দেখা গেছে আস্তে আস্তে আমরা সব শিখবো এগুলা। তারপরে এগুলা দেখা গেছে অনেক কিছু আমরা বুঝবো না প্রথমবার লেখার পর, ই করার পর দেখা গেছে, কিন্তু আমরা আগাই যাব করতে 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 এক সময় আমাদের মাথায় এটা ঢুকে যাবে। তো তারপরে আমরা দেখি আমরা কেচিং শিখবো, ক্যাচিং, ঠিক আছে। আর এখানে আপনার আছে কি আছে সেকেন্ড লেভেলের যে ক্যাচ আছে এটাও শিখবো, ক্যাচিং এর। ডাটাবেজের মধ্যে আমরা কিভাবে সার্চ ইঞ্জিনের সাথে ই করতে হয়, রিয়াক্ট করতে হয়, ঠিক আছে, কানেক্ট করতে হয়, এগুলো শিখবো। নো এসকিউএলটাও শিখে নিব। পরে আমাদের কি আছে এগুলো, এই এক্সটেনশন যেগুলো আছে না, এগুলা এমনি এমনিতেই করতে করতে শিখে যাবো দেখতে দেখতে, ঠিক আছে, এগুলা কোর্স করার মতো কিছু না। তারপরে দেখতেছেন যে real time communication, signal আর কোর, আমাদের যেই দেখা গেছে হোয়াটসঅ্যাপ অথবা যে কোনো একটা মেসেজিং অ্যাপের মধ্যে যেই ফ্রেমওয়ার্কের থ্রু, ঠিক আছে, মেসেজগুলো সেন্ড করা হয় বা ই করা হয়, কি বলে সেন্ডের উল্টা কি, যেটাই হোক মেসেজগুলো আসা যাওয়া করে, ঠিক আছে, এটা হচ্ছে সিগন্যাল আর কোরের দ্বারা। আর তারপরে হচ্ছে গ্রাফকিউএল, এটাও শিখতে হইব, রেস্ট এপিআই তো শিখতেই হইব, ঠিক আছে। তারপরে আমি যতটুকু দেখতেছি যে এইখানে আমাদের যেগুলো আছে না, এগুলা অনেক advance software design and architecture, ঠিক আছে, এইটাও এটা আমাদের মাস্ট শিখতে হবে। এখানে যেগুলো আছে না, এগুলা আপনার শিখলে ভালো, ঠিক আছে, শিখলে আপনি আপনি অনেক একটু হাই লেভেলের সফটওয়্যার ডেভেলপার দিকে চলে যাবেন, বাট অ্যাজ আ ইন্টার্নশিপ অথবা জুনিয়র ডেভেলপার হিসেবে যেগুলো প্রথমে শিখতে হবে আমি সেগুলো দেখাইতেছি। তো দেখা গেছে রেজর শিখতে হইব, এগুলো শেখা লাগবো না। ব্লেজর, ব্লেজর শিখলেও পারেন, না এটা না শিখে আমরা অন্য একটা ব্লেজর হচ্ছে আপনার ডট নেটের বলতে পারেন যে এপিআই, যেটা যেমন ধরেন ইতে কি আছে মানুষটাকে, ঠিক আছে, রিয়্যাক্ট আছে না, সেরকম হচ্ছে ডট নেটে হচ্ছে আপনার ব্লেজর। আরেকটা আছে না ওই যে ওটার নাম কি, রিয়্যাক্ট অ্যাঙ্গুলার, আরেকটা আছে অ্যাঙ্গুলার না, তো সেম অ্যাঙ্গুলার আর রিয়্যাক্ট যেমন জাভাস্ক্রিপ্টের, তো এরকম ডটনেটের হচ্ছে ব্লেজর, যদিও এটা এখন একটু কম ইউজ হয়, আশা করা যায় ফিউচারে এটা অনেক ইউজ হইব। ডটনেট মাউই এটা দিয়ে আর কি আমরা মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করি। গুড টু নোন লাইব্রেরি, এগুলা জানা ভালো আর কি, ঠিক আছে। তো আশা করি ডটনেটের যে রোড ম্যাপ আছে আপনারা মোটামুটি ধারণা পাইছেন। এখন আমরা আর কি সি শার্প শেখা শুরু করে দেবো, কিন্তু তার আগে আমাদের কিছু বেসিক শিখতে হবে, সেগুলা আমি প্লেলিস্ট আকারে দিয়ে দেবো। তো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আমাদের সি শার্প ডট নেটের আপনাদের প্লাস আমার, ঠিক আছে, শিখার একটা জার্নি শুরু হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।